নিউ ইয়র্কের থেকে আপনাদের সঙ্গে আছি আমি খালেদ মহিদ্দিন বলা হয় রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই আসলে কথা আমরা আশা করি আমরা দেখতে চাই রাজনীতিতে কে কার বন্ধু হচ্ছে কে কার শত্রুতে পরিণত হচ্ছে মাঠের রাজনীতি মোটামুটি এখন নির্বাচনমুখী বিভিন্ন ধরনের জোট গঠিত হচ্ছে বিভিন্ন ধরনের মোর্চাও হচ্ছে তবে এই রাজনীতির এই মোর্চা বা নির্বাচনী আভয় প্রকাশ প্রবেশ করার ক্ষেত্রেও নির্বাচন নিয়ে অনেকের মধ্যেই রয়েছে সংশয় এইসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন জামায়াত ইসলামের আমি ডক্টর রহমান আমাদের সঙ্গে আজকে আছেন তাকে আমরা স্বাগত জানাই তিনি আমাদের সময় দিয়েছেন তার এই চরম ব্যস্ততার মধ্যেও তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং অনেকগুলো বিষয়ে তিনি যুক্ত আছেন নানা রকম কারণে তবুও আমাদের তিনি সাথে আছেন সেজন্য তাকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমাদের সাথে আরও থাক জনাব তারেক রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন আমরা আপনাকে খুব ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য রাজনীতি আমার চেয়ে আপনারা যে কম বুঝেন তা না ক্ষেত্র বিশেষে আপনাদের অনেকের অভিজ্ঞতা আমার থেকে বেশি অভিজ্ঞতা বেশি জ্ঞান বেশি আমাদের বেশি অভিজ্ঞতা থাকুক বা কম থাকুক এতটুকু নিশ্চয়ই আমরা সকলে বুঝেছি যে কথাটি আমি একশো বছর আগে বলেছিলাম নির্বাচন অত সহজ হবে না ষড়যন্ত্র যারা মোটামুটি ভাবে প্রত্যাশিত প্রার্থী ছিলেন এরকম আমরা যাদেরকে ডেকেছিলাম সেখানে আমি একটা কথা বলেছিলাম ষড়যন্ত্র কিন্তু থেমে নেই গত কয়েকদিনের ঘটনা গতকালকের ঘটনা চট্টগ্রামে আমাদের প্রার্থীর গুলিবর্ষণের ঘটনা এই সব কিছু নিয়ে কিন্তু প্রমাণিত হচ্ছে যে যা আমি বলছিলাম তা কিন্তু সত্য হচ্ছে আস্তে আস্তে কাজে আমরা যদি নিজেদের মধ্যে কমিয়ে নিয়ে না আমরা যদি পার্থক্য ঐক্যবদ্ধ না হই সহকর্মীবৃন্দ এই দেশ ধ্বংস হয়ে যাবে কেন ধ্বংস হয়ে যাবে বলছি প্রতিবার আপনারা খেয়াল করে দেখেন আপনি বিএনপি বলেন না ফ্যাক্টস অ্যান্ড হিস্ট্রি যা বলে প্রত্যেকবার এই দেশ ধ্বংসের দ্বার প্রান্তে গিয়েছে প্রত্যেকবার আপনারা কখনো শহীদ নেতৃত্বে কখনো দেশ নেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে আস্তে আস্তে সেই খাদের কিনারা থেকে দেশকে আবার বের করে নিয়ে সহকর্মী বৃন্দ কেউ মানুক না মানুক কারো ভালো লাগুক না লাগুক কিচ্ছু যায় আসে না আমরা জানি সকল সময় যখনই দেশ সংকটে পড়েছে এবং জনগণ বিএনপির কাঁধে দায়িত্ব দিয়েছে বিএনপি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে জনগণের সেই যেই ষড়যন্ত্র চলছে বিভিন্ন সূত্র খবর বলছে এই ষড়যন্ত্র এখনই থেমে থাকবে না এটা আরো খারাপ রূপ হতে পারে কিন্তু আমাদের ভয় পেলে চলবে না আমাদেরকে আতঙ্কগ্রস্ত হলে চলবে না আমাদেরকে মানুষকে সাহস দিতে হবে আমাদেরকে নিজেদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে মানুষকে মানুষকে দেশের সাধারণ মানুষ গণতান্ত্রিক আমি আমাদের ঐক্যবদ্ধ করতে হবে আমরা যত ঐক্যবদ্ধ হব আমরা যত সামনে এগিয়ে আসব আমরা যত পরিস্থিতি তৈরি করব যে কোনো মূল্যে নির্বাচন হতে হবে এই পরিস্থিতি যত আমরা তৈরি করব ষড়যন্ত্রকারীরা তত পিছু হতে বাধ্য হবে এবং তাদেরকে তাদেরকে পিছু হটানোর ক্ষমতা এবং শক্তি একমাত্র আপনাদের আছে আপনারা যারা বিএনপি করেন আপনারা যারা শহীদ জিয়ার রাজনীতি করেন দেশে দিকে খালেদা জিয়ার রাজনীতি করেন একমাত্র সেই শক্তি সেই যোগ্যতা সেই ক্ষমতা আপনাদের আছে প্রিয় সহকর্মীবৃন্দ এখন আমাদের সময় এসেছে আমি কি পেলাম তা না সময় এসেছে আমি দেশ এবং জাতির জন্য কতটুকু করতে পারলাম কতটুকু করতে পারলাম দেশ এবং জাতির জন্য আজকে আপনি যদি দেশ এবং জাতির জন্য কিছু করেন করতে পারেন আগামী দিনে আপনার সন্তান আপনার নাতিপুতি এরা ভালো থাকবে আপনার ভবিষ্যৎ বংশধর ভালো থাকবে প্রিয় সহকর্মীরা আজ সময় এসেছে নিজে কি পেলাম সেটা ভুলে যাবার কি দিতে পারলাম কি দিচ্ছি কি দিব দেশ এবং জাতিকে যদি দিতে পারি তাহলেই ইনশাল্লাহ আমরা কিছু পাবো সম্মান পাব মর্যাদা পাব শান্তি পাব আসুন আমাদের আজকের লক্ষ্য হোক আমাদের এই পরিকল্পনাগুলোর বাস্তবায়ন কাজ শুরু করা আমাদের আজকের লক্ষ্য হোক দেশে শান্তি শৃঙ্খলা এবং আইনের শাসনকে প্রতিষ্ঠিত করা প্রিয় সহকর্মীবৃন্দ রাজনৈতিক সহকর্মী হিসাবে আপনাদের কাছে আমি এটাই প্রত্যাশা করি যে আমাদের পরিকল্পনা যা আপনারা সারাদিন মিলে নান্নু একটু আমার সাথে কথাটা শোনেন ঝালকাঠির নান্নু দুই মিনিট পরে নিজে কথা বলেন আমি শেষ করে দেবো আজকে আমাদের পরিকল্পনা হওয়া উচিত আমাদের সকলের প্রতিজ্ঞা হওয়া উচিত যে কাগজগুলো আপনাদের কাছে আমরা তুলে দিলাম প্রথমেই আপনারা হাত তুলে বলেছেন স্বীকার করেছেন আমি ধরে নিতে চাই বিশ্বাস করতে চাই শুধু হাত তোলার জন্য আপনারা হাত তোলেনি আপনারা বিশ্বাস করেন বলেই আপনাদের বিশ্বাস থেকে আপনারা হাত তুলেছেন যে এই কাজগুলো যদি আমরা শুরু করতে পারি বলে থাকেন যে বাংলাদেশে রাজনীতি করতে হলে ভারতের সাথে একটা বড় সম্পর্ক রেখে রাজনীতি করতে হবে আপনার কাছে কি মনে হয় এই সময় ভারতের সাথে বড় সম্পর্ক কারা রাখতেছেন এবং জামায়াত ইসলামের সাথে ভারতের সম্পর্ক আসলে কেমন প্রথম কথা হলো যে রাজনীতি কার জন্য রাজনীতি আমার মাটি এবং মানুষের জন্য সুতরাং আমার সম্পর্কটা হবে জনগণের সাথে আমার সম্পর্ক হবে আমার মাটির সাথে এটা আমার এক নম্বর প্রায়োরিটি এক নম্বর প্রায়োরিটিকে তার জাগায় রেখে দুনিয়ায় যারা বন্ধু হয়ে এগিয়ে আসবেন দেশ এবং জনগণের কল্যাণে আমরা সবাইকে আমরা স্বাগত জানাবো অভিনন্দন জানাবো এবং বুকে ধারণ করবো কিন্তু যদি এই সম্পর্ক রাখার অর্থ এটি হয় যে কোনো রাষ্ট্রের আনুকূল্য নিয়ে অথবা রাষ্ট্রকে সন্তুষ্ট রেখে কোনো ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হবে আমরা তার সম্পূর্ণ বিরোধী ওকে এই ক্ষেত্রে কেউ কেউ বলতেছেন যে বিএনপির সাথে ভারতের একটি সম্পর্ক দেখা যাচ্ছে আবার কেউ কেউ উল্টোটা বলতেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতের সাথে সম্পাদিত শেখ হাসিনা সরকারের কোনো চুক্তি আলোর সম্মুখে আনছেন না এবং তার কোনোটি বাতিল করছেন না কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারেরও ভারতের সাথে একটি নিবিড় এবং প্রবল সম্পর্ক রয়েছে আপনি এই দুটি কিভাবে বিবেচনা করেন যে বিএনপির সাথে কি আসলে ভারতের একটি প্যাক্ট আছে ডক্টর মোহাম্মদ ইউনুস কি ভারতের কাছে মুখে যাই বলুন খুবই নতজানো সরকার মানে হোয়াট ইজ আপনার আপনার বিশ্লেষণ একটু শুনতে চাই আসলে প্রথমটা আপনি যেমনটি শুনছেন আমিও তেমন শুনতেছি আমার কাছে এর কোনো ডকুমেন্ট নাই আর দ্বিতীয়টা যেটা বলতেছেন ডক্টর ইউনুস সাহেবের ব্যাপারে আমি এর কোনো আলামত দেখতে পাচ্ছি না যে উনি ভারতের কাছে নত জানো এর কোনো আলামত আমার কাছে স্পষ্ট নয় ভারতের সাথে রাদার আমরা ব্রাদার আমরা ভারতকে বিভিন্ন বিষয়ে তার সাথে কোন ফিটতে দেখতে পাচ্ছি ভারতের সাথে হাসিনা সরকারের সম্পর্কিত চুক্তিকে তিনি সামনে আনতেছেন না এটা একটা অভিযোগ আরেকটা অভিযোগ হচ্ছে ভারত একতরফা ভাবে এবং স্থল বন্দর দিয়ে মাল নেওয়া বাতিল করলো এর বিপরীতে বাংলাদেশ কোনো ব্যবস্থায় নেয় নাই এখন পর্যন্ত আসলে বাংলাদেশের নেওয়ার সেই সুযোগটাও কতটুকু আছে না আছে সেটা বিবেচনায় নিতে হবে দুই নম্বর হচ্ছে যে ইউনুস সরকার এখন দায়িত্বে আছেন আমি ক্ষমতায় বলবো না দেশের জনগণই তাকে দায়িত্ব দিয়েছে উনি দায়িত্বে আছেন উনি দায়িত্বে আসার পরে এটা ঠিক যে ভারত বলেছে নির্বাচিত সরকার আসলে তারা দেশকে সহযোগিতা করবে তা এখানে কি বার্তা দেওয়া হলো তাহলে সুতরাং এটা কোনোভাবেই টিকে না বিষয়টা আর এই সরকারের অনেকগুলা প্রায়োরিটি আস চুক্তি সম্পাদন হয়েছে দুইটা মানে সরকারের মধ্যে ইতিপূর্বে সেই সরকার নির্বাচনে তার আইনগত এবং নৈতিক বৈধতা কতটুকু ছিল সে নিয়ে হয়তো প্রশ্ন থাকতে পারে কিন্তু দুইটা সরকারের মধ্যে চুক্তি সম্পাদিত হয়েছে এবং পলিটিক্যাল গভর্নমেন্ট দুইটাই ইন্ডিয়া পলিটিক্যাল গভর্নমেন্ট বাংলাদেশেও পলিটিক্যাল গভর্নমেন্ট এই ধরনের কিছু ম্যাটার আছে যেগুলো আসলে পলিটিক্যাল গভর্নমেন্টকেই রিজলভ করতে হবে যেমন কিছুদিন আগে আপনারা মানবিক করিডোর নামে একটা বিষয়ের কথা শুনেছেন আমরা কিন্তু এ টু জেড বলেছি এটাই সরকারের ফাংশন হওয়া উচিত এরপরে পোর্ট হ্যান্ডলিং এর ব্যাপারে কথা এসেছে সেখানে আমরা বলেছি যে এটাও এত বড় বিষয়ে সরকারের হাত দেওয়া উচিত হবে না এই ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট সুতরাং তারা আরো যে প্রায়োরিটি গুলো আছে বিশেষ করে কিছু বেসিক রিফর্মেশন না করলে আগামীতে একটা গুড গভর্নেন্সের জন্য একটা গুড সরকার গঠন করা সম্ভব হবে না একটা ভালো ইলেকশন হবে না এই বিষয়গুলোকে এখন মূলত প্রাধান্য দেওয়া হচ্ছে দুটি বিষয় রাষ্ট্রের দুটি স্তম্ভ সম্পর্কে আপনাকে প্রশ্ন করব আপনি এখন এই মুহূর্তে বা গত দশ মাস এগারো মাসের ডক্টর ইনু সরকারের শাসনে আপনার কাছে বিচার বিভাগকে যথেষ্ট স্বাধীন এবং সকর্মক মনে হয় কিনা আরেকটি বিষয় ফ্রিডম অফ প্রেস আমি আমি যথেষ্ট স্বাধীন মনে করি না যতদিন পর্যন্ত বিচার বিভাগ সম্পূর্ণভাবে আলাদা না হবে নির্বাহী বিভাগ থেকে ততদিন পর্যন্ত এটাকে স্বাধীন বলা যাবে না যেমন বিচার বিভাগের একটা ডিমান্ড আমাদের আছে যে এটাকে স্বাধীন করার জন্য স্বাধীন সচিবালয় গঠন করতে হবে সেটা এই সরকারের একটা অঙ্গীকারের মতোই ছিল কিন্তু এখন পর্যন্ত সেটা হয়নি আমরা এটা দেখতে চাই যে অবিলম্বে সেটা হোক যদি সাত দিন সচিবালয় কায়েম নাই হয় তাহলে বিচার বিভাগ স্বাধীন হবে কিভাবে নির্বাহীর অধীনে থাকে তো বিচার বিভাগ স্বাধীন হতে পারে না এমনিতে আমরা সারা দেশে যে বিচার আদালতগুলি দেখি বা আমাদের যে আপিল আদালত অর্থাৎ হাইকোর্ট বিভাগ এবং আপিল ডিভিশন যে রায়গুলি এই পর্যন্ত দিয়েছে বা দিচ্ছে আপনার সাথে তো সারা বাংলাদেশের সবাই কানেক্টেড আপনার কাছে কি মনে হয় যে তারা স্বাধীনভাবে কাজ করতে পারছে নাকি নির্বাহী বিভাগ আওয়ামী লীগ সরকারের মতো বা পূর্ববর্তী অন্য রাজনৈতিক সরকারের মতো প্রভাব বিস্তার করেই চলছে ইনু সরকারও আসলে সুপ্রিম কোর্টের পজিশনটা আমার কাছে আমি প্রথমে আনতে চাই এখন যিনি প্রধান বিচারপতির দায়িত্বে আছেন তাকে তার পারফরমেন্স কে আমরা যতটুকু পর্যবেক্ষণ করার সুযোগ পেয়েছি আমাদের মনে হয়েছে তিনি তার বিবেক এবং তার স্বাধীন চেতা মানসিকতার জায়গা থেকেই তিনি পারফর্ম করছেন হাইকোর্টের যেহেতু অনেকগুলা বেঞ্চ সেখানে পার্সন টু পার্সন ডিফারেন্স হতেই পারে কিন্তু আলটিমেটলি বিচার তো যাবে শেষ পর্যায়ে সুপ্রিম কোর্টের হাতে এই জায়গাটাকে অতীতের যে কোনো সময়ের তুলনায় আমাদের কাছে ব্যাটার মনে হচ্ছে আপাতত ভবিষ্যতে তারা কি করবেন সেটা এখনই অগ্রিম বলা যাচ্ছে না ওকে আর বিচার আদালতের প্রশ্নে মানে জজ এন্ড সেশনস কোর্ট যেগুলি ডিস্ট্রিক্ট জজ অ্যান্ড সেশনস কোর্ট যেগুলি আছে চৌষট্টিটা জেলা এবং অন্যান্য ট্রাইব্যুনালগুলি তারা কি স্বাধীনভাবে কাজ আমাদের কাছে যতটুকু ইনফরমেশন সব জায়গায় তারা স্বাধীনভাবে কাজ করতে পারছেন না বিভিন্ন আনডিউ প্রেসার তাদের উপরে আছে এটা কি নির্বাহী বিভাগের উপর থেকে নাকি এটা জামাতে ইসলামী প্রেশারটা দিচ্ছে বা বিএনপি প্রেসারটা দিচ্ছে বা এনসিপি প্রেশারটা দিচ্ছে আমরা তো কোনো পেশার পক্ষে নাই আমরা অলওয়েজ ইন ফেভার অফ ফেয়ার জাস্টিস আমরা আনফেয়ার কোনো জাস্টিস চাই না আমরা চাই ফেয়ার জাস্টিস এখন আর কারা দিচ্ছে না দিচ্ছে আপনার টক আপনি মেনি এ টাইমস বলেছেন আমাকে উত্তর দেওয়ার দরকার নাই আপনি যথেষ্ট জনগণের পক্ষে মতামত ব্যক্ত করার জন্য আপনি বহু সময় এই কথাগুলো রিপিট করেছেন আমরা কিন্তু এর পক্ষে নাই এবং আমাদের বিরুদ্ধে এই ধরনের কোনো কমপ্লেন কোথাও নেই আর যদি ফ্রিডম প্রেসের কথায় আসি অর্থাৎ স্বাধীনতা বা গণমাধ্যমের স্বাধীনতা প্রশ্নে আপনার কাছে এই দশ মাসের বিবেচনা যদি চাই যা বা বিচার যদি চাই আপনি কেমন দেখছেন যে স্বাধীনভাবে মত প্রকাশ করা যাচ্ছে কিনা মানে সংখ্যা

জলজ্জন মিথ্যাচার কেমনে করলেন ওই যে কিছু করার নাই স্ক্রিপ্ট লেখা ছিল আমাদেরকে এটা জাস্ট ব্রডকাস্ট করতে হয়েছে এখন সেই পরিস্থিতি এরকম নাই বলে আমাদের কাছে মনে হয় তারপরেও আমরা প্রেসের কাছ থেকে বিভিন্ন সময় শুনি তাদের কিছু কনসার্নের জায়গা এখনো বিদ্যমান কেউ কেউ এখনো তাদের উপরে আন্ডিউ প্রেশার দিয়ে থাকেন এটা করতে পারবেন এটা করতে পারবেন না এটা যদি থাকে একটা মিনিমাম রেঞ্জে থাকে তাহলে তো আমরা কমপ্লিট ফ্রিডম অফ স্পিচ বলতে পারছি না ফ্রিডম অফ এক্সপ্রেশন আমরা বলতে পারছি না এটা কিছুটা যে এখনো প্রিভেল করছে এটা আমরা অনুভব করি তবে আমরা ফিল করি যে প্রেসকে তাদের মতোই রোল প্লে করতে দেওয়া উচিত আর প্রেসের কাছেও আমাদের প্রত্যাশা তারা যেন সাদাকে সাদাই বলেন সাদাকে অন্তত ধূসর বানাবেন না এবং কালোকেও তারা মানে সার্ফ এক্সেল দিয়ে সাদা বানাবেন না পাঁচ আগস্টের পর এই প্রশ্ন অবশ্য অনেকবার আপনার সামনে এসছে তারপর আমি আপনাকে বলি যেহেতু আপনার সাথে আমার দেখা হচ্ছে নতুন একটা ঘটনার পরে এই প্রসঙ্গে নতুন একটা ঘটনার পরে আপনি কিন্তু যে কোনো জায়গাতে এক ধরনের সমন্বয়ের প্রত্যাশী একজন মানুষ ক্ষমা ক্ষমা করার পক্ষে একজন মানুষ আপনি সর্বশেষ যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হলো এবং দলকে আসলে তার সকল কার্যক্রম নিষিদ্ধ করা হলো এইটা নিয়ে আপনার আমরা দেখেছি যে আপনার দলকে যারা সমর্থন করেন তারাও সেই নিষিদ্ধের দাবি করেছেন কিন্তু আমি আপনার পার্সোনাল মতামত জানতে চাই যে আপনি এটা আসলে লাইক করেছেন কিনা বা আপনি এটা পছন্দ করেছেন কিনা বা আপনার যদি একক ক্ষমতা নেওয়ার মানে সিদ্ধান্ত নেয়ার আপনি আপনার একক সিদ্ধান্ত প্রয়োগ করতেন তাহলে আপনি এটা করতেন কিনা দেখেন এখানে অনেকগুলা বিষয় আমাকে ইদানিং ফোরেন মিশনের যারা বাংলাদেশে আছেন এনভয় বা আপনার রাষ্ট্রদূত যারা আছেন তারাও জিজ্ঞেস করেন যে ন্যাশনাল রিকনসিলিয়েশনের একটা জায়গা থাকা উচিত কিনা তাই বলি অবশ্যই উচিত তবে বিষয়টা হলো যে আমাদের ওন গুলা একদম তাজা ট্রমা গুলা এখনো মেন্টাল এবং ফিজিক্যাল প্রমা এখনো বিদ্যমান হাসপাতালের বেডে এখনো রয়ে গেছে ইনজিওর্ড পার্সন গুলো শহীদ পরিবারের অনেকেই তাদের আপনজনের লাশও এখন পায় না লাশের সন্ধান বা কবরের সন্ধানও পায়নি সো এটা একদম তাজা একটা বিষয় যেমন আমরা যদি সাউথ আফ্রিকার কথা ধরি তাহলে ডিকেস আফটার ডিকেস এটাকে হিলিং করতে রিকনসিলিয়েশনে আনতে সময় লেগেছে অর্থাৎ মিনিমাম একটা সময় দিতে হয়। আওয়ামী ক্ষেত্রে কি হয়েছে তাদেরকে নিষিদ্ধ করা হয়নি তাদের কার্যক্রমের উপরে মানে নিষেধারোপ করা হয়েছে তারা ফাংশন গুলা করতে পারবে না সাড়ে পনেরো বছর তো তারা সুযোগ পেয়েছিলেন এই দেশে ফেয়ার ডেমোক্রেসি তারা চাইলে কিন্তু কালচার করতে পারতেন এবং ইতিহাসে স্মরণীয় হয়ে থাকতে পারতেন কিন্তু আসলে আপনিও তো তাদের অনেক কর্মকাণ্ডের প্রতিবাদ করেছেন অত্যন্ত জোরালোভাবে আগের আপনার ঠিকানা থেকে বর্তমান ঠিকানা থেকে সব জায়গা থেকে আপনি যেখানে যখন ছিলেন আপনি করেছেন কেন করলেন এই জিনিসগুলো অ্যাকসেপ্টেবল ছিল না এই জন্যই তো করেছেন তো তারা তো সাড়ে পনেরোটা বছর মানুষকে তাদের কোনো ডেমোক্রেটিক এবং পলিটিক্যাল রাইট দেয় নাই জাস্টিস পাওয়ার রাইটটাও তারা স্ন্যাচ করে নিয়েছিল এই ধরনের সবগুলা রাইটই তো কার্যত তারা কেড়ে নিয়েছিল আপনি যদি প্রেসার কথা বলেন এখন তো লিস্ট যখন তখন যাকে তাকে প্রধান উপদেষ্টাকে একটা কথা বলেছে ঢুকাই দাও মামলা একটা দিয়ে

তারপরে আপনি দেখেন যে আয়নাগরের যে বিষয়টা মানুষকে ধরে নিয়ে ঢুকাই দাও জানে না তার জানে না যে মানুষটা বেঁচে আছে নাকি যদি দেখবো কিনা তার কবরটা সেটাও তো প্রশ্ন এরকম তো ঘটনা ঘটেছে এবং যাদেরকে আয়নাগরে নেওয়া হয়েছে তারা কিন্তু সবাই ফিরে আসেননি তারা অনেকেই এখনো আমরা জানি না তারা কোথায় আছে আদু বেঁচে আছেন কিনা তো এগুলা তো এখন হচ্ছে না বায়বীয় মামলা যেটা বলা হয় সরকারের পক্ষ থেকে এখন সরকারের পক্ষ থেকে সেরকম মামলা নেই এখন মামলা হচ্ছে পলিটিক্যাল যারা বিভিন্ন পার্টি আছেন তারা সেই ক্ষেত্রে এক এক দলের এক একটা দৃষ্টিভঙ্গি আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে ফর ফেয়ার জাস্টিস কমপ্লেনটা অফ পুরেটা অ্যাট্রোসিটি করেছেন যারা এটার পারপিটেটর তাদেরকে ডিরেক্ট যারা আছেন তাদেরকে বাদ দিয়ে আমরা কোনো মামলায় কাউকে আসামি করি নি এই জন্য আমাদের মামলায় শত শত কোনো আসামি নেই ওকে অন্যান্য সংস্থার বা দলের বা অথরিটির থাকতে পারে তো এই জিনিসগুলো আর কিছুটা হলেও ডেভেলপমেন্ট হয়েছে কিন্তু আরো অনেক হওয়ার প্রয়োজন আছে এবং সুযোগ আছে এই ক্ষেত্রে আমি শুধু একটা লাইন করে একটু বোঝার জন্য যে মানে আওয়ামী লীগের আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয় নাই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে দুইটার মধ্যে তফাত না মানে একজন আওয়ামী লীগ কি করতে পারবে এখন মানে আমার একটা মানে আমার একটা আওয়ামী লীগ নিষিদ্ধ তা আপনি বলতেছেন না দুইটার মধ্যে একটু তফাত আছে তফাতটা কি আসলে দেখেন নিষিদ্ধ তো আমাদেরও করা হয়েছিল তাই না একবার না আমাদের এই জন্মের আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। যখন কোন সংগঠনকে করা হয় তখন এই সংগঠনের ব্যক্তিরাও বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে যান এর সাথে রিলেটেড ব্যক্তিরা এমনকি তাদের স্বাভাবিক জীবনযাত্রাটাও তাদের পক্ষে ছালায় নেওয়া সম্ভব হয় তারা যদি সমাজের নাও হয়ে তবুও তাদের উপরে সমস্যা আরোপ হয়েছে কিন্তু যখন কার্যক্রম নিষিদ্ধ থাকবে তখন ওই পলিটিক্যাল কার্যক্রম গুলা ছাড়া বাকি জীবনের সবই তো তারা করতে পারবে করছে তো আচ্ছা তারা তো এই দেশটা সবাই তো আর চলে যাননি সবাইকে জেলে ঢুকানো হয়নি এইটা একটু পরিষ্কার হয়েছে জনাব যুদ্ধপ্রতার মামলায় জামাত নেতা এটিএম আজারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন জামাতে ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই এই ক্ষমা প্রার্থনায় কি একাত্তর মুক্তিযুদ্ধের সময়টাও আছে কিনা সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি আজকে এটা স্পষ্ট করবেন মানে আপনি অনেকেই প্রশ্ন করছেন যে জামাতের মাননীয় আমির ক্ষমা কি কিসের জন্য চাইলেন মানে সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত শুধু একত্র না সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি কেন ক্ষমা চেয়েছি আমরা মানুষ ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে মানুষের সমষ্টি একটা দলেরও বিভিন্ন ভুল সিদ্ধান্ত থাকতে পারে কোনটা ভুল কোনটা সঠিক ইতিহাস এটা নির্ধারণ করবে আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কালকে এটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসাবে প্রমাণিত আর ইতিহাসের পালাবদলে রাজনীতিতে সবাই জিতে না কেউ জিতে কেউ হারে আমরা আদর্শবাদী একটা দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের উর্ধে নই আমাদের দ্বারা আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে পাঁচ টপете পারে প্রত্যেকগ্রস্ত হতে পারে আমি সবকিছুর জন্য কোনো শর্ত আরোপ না করেই মাপছি হুম ওকে মানে 47 থেকে মাপ চাওয়ার মধ্যে মাপ চাওয়ার মধ্যে কোনো পরাজয় নাই লজ্জা অবশ্যই নাই 47 থেকে আজ পর্যন্ত যে কোনো কিছুর জন্য মানুষ আপনাদের কাছ থেকে যদি কোনো ধরনের আঘাত পেয়ে থাকে তার জন্য আপনি দুঃখ প্রকাশ করেছেন আর ক্ষমা চেয়েছেন এর ভিতরে সব ঢুকে গেছে কোনো কিছু বাদ নাই ওকে एवरीथिंग ইনক্লুডেড আচ্ছা এবং এটা আনকন্ডিশনাল মানে অ্যাপোলজি দিয়ে আনকন্ডিশনাল পারডন সিক করেছে এইটা কি ডাটাশাফিকারম আর আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে মানে পর্দার বাইরে পর্দার ভিতরে সেটা আমি জানি বলেই আমি আমার প্রশ্নটা করছি যে আপনি যে একাত্তরটাকে এই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত একসাথে বললেন এর কি কোনো বিশেষ কারণ আছে নাকি মানে না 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 কোনো বিশেষ কারণ নাই আমার মানবিক মূল্যবোধের জায়গা এবং আমার দায়িত্বের জায়গা থেকে আমি বলেছি অনুভূতির জায়গা থেকে দায়িত্ব এবং অনুভূতির জায়গা বিশেষ কোনো কারণ আচ্ছা আমি আবার আমি আবার দুই তিন দিনের ঘটনা একটু আসি আমরা দুইটা ঘটনা আমরা দেখেছি যে আমাদের অনেককে ব্যথিত করেছে একটা হচ্ছে লালমনিরহাটে একজন যিনি নরসুন্দর তিনি এবং তার ছেলেকে খুব আয়োজন করে মারধর করা হচ্ছে এবং তাদেরকে টেনে নিয়ে পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং আরেকজন যিনি দুই হাজার আঠারো নির্বাচনের যে প্রধান নির্বাচন কমিশনার তাকে আসলে খুবই মানে থানায় নিয়ে যাওয়া হয়েছে অপমানজনকভাবে এবং সেটা আবার ভিডিও করা হয়েছে মানে আমি সাধারণভাবে যেটা বুঝি আপনি আমাকে শাস্তি দিতে পারেন আপনি আমাকে মৃত্যু দিতে পারেন কিন্তু মানুষ হিসাবে আরেকটা মানুষকে অসম্মান করার অধিকার যে আমাদের নাই এইটা কি মানে মানে নাকি এইটা আমাদের আছে কারণ তারা একটা খারাপ কাজ করেছিল এরকম কি মানে আমি জানি না মানে অনেকে তার জি আপনি বলেন আরেকজন খারাপ কাজ করেছেন বলে আমিও করব এটা কোনো যুক্তি আমি আরেকজনের খারাপে কষ্ট পেলাম ক্ষতিগ্রস্ত হলাম এখন আমি সেম অথবা ওয়ার্স দেন দিস আরো খারাপ কিছু করলাম তার সাথে সেটাকে কোনো মানবিক আচরণ বলে গণ্য হবে নিশ্চয়ই না তবে দেখেন আমরা এটাকে কখনো সমর্থন করি না কিন্তু পরিবেশ প্রেক্ষাপট স্থান কাল পাত্র মানুষ কোনো জিনিসকে যখন লাইক করে না তখন প্রকাশ্যে হয় তার প্রতিবাদ করে না হয় মনে মনে ঘৃণা করে অথবা সে শক্তি থাকলে প্রতিরোধ করে